Subhanallah, Glory be to Allah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি আজ চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমরা জানতে পেরেছি তিনি এখানে একটা ইনকিউবেটর কোম্পানি প্রতিষ্ঠা করেছেন। তো আমরা আজ আজকে তার কাছে ছুটে আসলাম, তিনি এখান থেকে কিভাবে ইনকিউবেটরগুলো বিক্রি করে থাকেন, কত দামে বিক্রি করে থাকেন, আর তার এখানে কিছু ক্রেতা আছে, আমরা ক্রেতার সাথে তার কথা বলবো, তার এই ইনকিউবেটরের গুণগত মান সম্পর্কে জিজ্ঞাসা করব। তাহলে চলুন দর্শক, আমরা ওমর ফারুক ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ওমর ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমার নাম মাওলানা মোহাম্মদ ওমর ফারুক, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা, শিবপুর গ্রাম।
তো ওমর ফারুক ভাই, আপনি মাদ্রাসায় লেখাপড়া করছেন?
জি, মাদ্রাসা লেখাপড়া করছি,
তো কতটুকু লেখাপড়া করছেন?
হ্যাঁ, মাস্টার্স কমপ্লিট করেছি।
মাদ্রাসা থেকে আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন।
জি।
ও আচ্ছা। তো ওমর ফারুক ভাই, আমরা আপনার যে এখানে একটা বিশাল ইনকিউবেটরের কারখানা দেখতেছি আসলে, তো এই ইনকিউবেটরের কারখানাটা আসলে আপনি কিভাবে শুরু করলেন?
ইনকিউবেটরের কারখানা শুরু করার আসলে অনেক কাহিনী আছে। তা আজ থেকে আমি আর এক ভিডিওতে আমি বলছিও, ছয় থেকে সাত বছর আগে যখন আমি এই ঘর করা হয়েছিল মূলত আপনার ফ্যাক্টরি করার লাগিয়া, ঠিক আছে। তো আমি পোলট্রি মুরগি উঠানোর জন্য আমি ঘরটাকে রেডি করেছিলাম। তো বাচ্চা নেওয়ার জন্য গেছি ডিলার থেকে, চাই যে বাচ্চার দাম আপনার সত্তর থেকে তিরানব্বইটা পর্যন্ত গেছে। তো ভাবলাম যে এত টাকা ইনভেস্ট করে যদি একটা হোঁচট খেয়ে ফেলি তাহলে আমাদের ব্যবসা বারোটা বেজে যাবো। এই জন্য ওইখান বাচ্চা নিই নি আর। তারপর থেকে আমার একটা নলেজ, বাচ্চা তৈরি করুন, বাচ্চা উৎপাদন করবো।
আচ্ছা
তো ফার্স্ট আমি ঢাকা থেকে একটা মেশিন নিয়েছিলামও। তো আলহামদুলিল্লাহ এখন মেশিন বানানোর কাজ শিখে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি এই মেশিন সেল দিয়ে থাকছি থাকি। তো আমার এখানে যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন সবগুলি অর্ডারের। এটা আজকে সেল দেওয়া হবে ওই যে চার হাজারের, তারপরে এটা হচ্ছে ছয় হাজারের, আট হাজারের, ওইটা হচ্ছে আপনার এক হাজারের, দেড় হাজারের, পাঁচশোর, বারোশোর। তো মোটামুটি আলহামদুলিল্লাহ এটি সেল দেওয়া হবে। এটি বাদ বাদেও আপনার আরও ষাটটা মেশিনের বায়না আমার হাতে এসে আসছে আর কি।
আচ্ছা, এখানে আমরা যে সব কটা মেশিন দেখতেছি এগুলো সব কটা অর্ডারই আপনি আজকে সেল দিবেন?
জি জি, এটা এখান থেকে আজকে দুইটা চারটা মাল সেল দেওয়া হবে। আর বাকি যে মালগুলি আছে সবগুলি অর্ডারই, হ্যাঁ, বাকি সবগুলি নিয়ে যাবে সামনের সপ্তাহে অথবা নিয়ে যাবে। আর বাকি যেই অর্ডার কাটা হয়েছে ওইটি আপনার মাল তাদেরকে দিন তারিখ দেওয়া হয়েছে, তারা মাল তৈরি হলে নিয়ে যাবে এসে।
তো আপনি তো ইনকিউবেটরগুলো যে এগুলো বিক্রি করেন, আসলে এগুলো কিভাবে বিক্রি করে থাকেন, বিক্রির প্রসেসটা কীরকম?
বিক্রয়ের প্রসেসটা আসলে অনেকে বলে যে ভাই আপনার তো মার্কেট থেকে আপনার দাম, ইনকিউবেটরের দামটা একটু বেশি লাগে। তো আমি বলি যে ভাই মার্কেটের ইনকিউবেটর আর আমার ইনকিউবেটর অনেক ডিফারেন্স আছে।
আপনি বললেন যে আপনার ইনকিউবেটর অন্য ইনকিউবেটর থেকে একটু ডিফারেন্স, মানে আলাদা, আসলে এটা কি রকম ডিফারেন্স?
ডিফারেন্সটা কীরকম যে দামের একটু চাহিদাটা, কারণ আমি শীটটা দিয়ে থাকি একটু উন্নত, তারপর শীটটা বাদ দিয়ে আপনার অ্যালুমিনিয়াম দেয়, অনেকে শীট দিয়ে বাদ দিয়ে শীটে। তো তারপরে ভিতরে যেই এই ফ্রেমগুলো আপনি তৈরি করি, ওই যে এখানে দেখতে দেখতে পাচ্ছেন যে ফ্রেমগুলো, ফ্রেমগুলো কিন্তু আপনার টিউব রড দিয়ে, ঠিক আছে, স্টিল রডের যেটা বলে, ওইটা হচ্ছে একশো পাঁচ টাকা কেজি, আর যেটা এল রড এটা হচ্ছে মাত্র ষাট টাকা কেজি। তো আমার মেশিনের আলহামদুলিল্লাহ যারা নিচ্ছে তারা, তাদেরকে আমি এটাই দিচ্ছি, হয়তো কম দুই দুই একটা ফোনে আলাপে দুই একটা কম বেশ হলে হতে পারে, তো তাদেরকে আমি এটাই দিচ্ছি, আমি এল দিয়ে দিচ্ছি না, কারণ এল ভিতরে যেহেতু বাষ্প আকার থাকে, কয়েকদিন পরে আপনার এলটা জং ধরে যাবে, এটা কিন্তু সহজে জং ধরবে না। হ্যাঁ ভাই, উপরে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইনকিউবেটর কন্ট্রোলার, এটাই সব কিছু কন্ট্রোল করবে। এটা হচ্ছে আপনার, এটাতে আমরা পাঁচ বছরের ওয়ারেন্টি সার্ভিসিং দিয়ে থাকি, পাঁচ বছরের ভিতরে কোনো কিছু হলে এটা আমাদের কোম্পানি বহন করে নেবে, ঠিক আছে। তো এই এটাই আপনার এই মেশিনটা পুরোটা কন্ট্রোল করবে। তাপমাত্রা যে বেড়ে যায় অটোমেটিক অ্যাডজাস্ট ফ্যান আছে, বের করে দিবে, যে তাপ কমে যায় অটোমেটিক হিটার আছে, আপনার তাপ করে নেবে, আর্দ্রতা কমে গেলে হিউমিডিটি আছে, এটা আপনারা অটোমেটিক বাষ্প করে নেবে। এটাতে আপনাদের ধরাশো কিছুই নেই, শুধু আপনাদের কাজ হচ্ছে এটাতে ডিম দিবেন আর কারেন্ট দিবেন, এতটুকু আপনাদের কাজ,
আচ্ছা, মানে কারেন্ট দিলে ওটু চলতে থাকে।
অটোমেটিক কাজ করবে। জি, এর ভিতরে আপনার বসানো হবে এই ডিমের ট্রেগুলি, যেটাতে আপনার চাকা লাগানো থাকবে, টলির চাকা থাকবে, ঠিক আছে। তো এটার পাশে যে মেশিনগুলি আছে ওইটি আপনাকে আপনাদেরকে দেখাচ্ছি। ওটি হচ্ছে আপনাদের, এটা হচ্ছে মোট আট হাজার ক্যাপাসিটি, ক্যাপাসিটি দুই হাজার হচ্ছে হ্যাচার আর ছয় হাজার হচ্ছে শাটার।
ওমর ফারুক ভাই, আপনি তো ইনকিউবেটর মেশিন মানে তৈরি করতেছেন আর বিক্রি করতেছেন, তো আপনার এখানে কি বাচ্চা ফুটাইতেছেন এরকম মেশিন আছে কিনা, বা এখন মেশিনের ভিতরে ডিম দেওয়া আছে কিনা?
জি ভাই, এরকম একটা আছে আপনার, যেটাতে আপনার কোয়েল পাখি দেওয়া হয়েছে, কারণ অনেক সময় ইনকিউবেটরের আশেপাশে যারা আছে তারা অর্ডার দেয়, তো অর্ডার দিয়ে অর্ডার দেওয়ার পর তো আপনার তারা প্যানেজ করে অর্ডার দেয়, হ্যাঁ, তো ডিম না না থাকলে তার মেশিনের প্রয়োজন পড়ে না, তো তাদের ডিম আইসা পড়ে, তারা ডিম নিয়ে যাবে কোথায়, বা হ্যাচিং এই হ্যাচিং ডিমগুলো যদি বিক্রি করে তা ওই দাম দামও পাওয়া যায় না, এই জন্য তাদের ডিমগুলো আমার মেশিনে দেওয়া হয় আর কি। তাদের মেশিন দেওয়ার আগ পর্যন্ত যে ডিমগুলো হয় এটা আমার মেশিন ঢুকাই দেয় আর কি।
তো ওমর ফারুক ভাই, আপনি তো ইনকিউবেটর মানে তৈরি করতেছেন, বিক্রি করতেছেন, যদি আমাদের কোনো দর্শক চায় যে আপনি ইনকিউবেটর আপনার কাছ থেকে নিবে, যে ডিম ডিম দেওয়ার পরে বাচ্চা ফুটে কিনা বা পার্সেন্টেজটা কীরকম এটা পরীক্ষা করে নিতে পারবে কিনা?
জি, যদি ওই সময় থাকে যে ভাই আমি অর্ডার দিচ্ছি, আপনি আমার মেশিনে তৈরি করেন, তৈরি করার পরে আপনি ডিম দেন, ডিম দেওয়ার পরে বাচ্চা ফুটছে, ফুটার পরে যদি নিতে চায়, যে ওই ধৈর্যটা থাকে, তাহলে আমরা ওইটাও আমরা করে দিতে পারি।
আচ্ছা, আপনি ওই সুবিধাটাও দিয়ে থাকেন।
জি, ওই সুযোগটা আমরা দিয়ে থাকি, কারণ অনেকেই আতঙ্কে থাকে বাচ্চা ফুটাইতে পারবে কিনা, ওইটা যেন আতঙ্ক থেকে যেন সে কেটে যায় আর কি।
তো আচ্ছা, আপনার এখানে তো এখন আপনি বলছেন যে বাচ্চা ফুটাইতেছেন এরকম আছে, তো চলেন আমরা ওইটা দেখি একটু।
আসেন আসেন।
আমরা দেখতেছি একটা ইনকিউবেটর, এটার মধ্যে কিছু ডিম দেওয়া আছে, তো এটা সম্বন্ধে একটু বিস্তারিত বলেন।
হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন আমার এই মেশিনে যে কোয়েল পাখির ডিম দেওয়া আছে, হাইব্রিড কোয়েল, ওই যে বাহার ভাই যেটা শরীফপুরের ছয় হাজার ক্যাপাসিটি মেশিন নিয়েছে, তো ওনার মেশিন অর্ডার অর্ডার করার পরে ওনার মেশিন অর্ডারই দেওয়ার পরে আপনার প্যারেন্টসের ডিম এসে পড়ছে। তো প্যারেন্টসের ডিমটা আপনার আমার মেশিনে ঢুকাই দিয়েছে, চার হাজার ডিম মেশিনে ঢুকাই দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আজকে বাচ্চা বের হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন আমার কর্মচারী যারা আছে তারা আপনার ওই বাচ্চা নামাইতেছে। হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন আমার মেশিন থেকে আপনার এই বাচ্চা বের কর বের বের করতেছে, হ্যাঁ স্যার বাচ্চার ডিম ঢুকাচ্ছে। তো আলহামদুলিল্লাহ যারা নিতে চায় যে না দেখে নিবে যে বাচ্চা ফোটে কিনা, তাদের জন্য সুযোগ সুযোগ সুবিধা আছে।
আচ্ছা ওমর ফারুক ভাই, আপনি তো ইনকিউবেটর বিক্রি করতেছেন, কোম্পানি খুলছেন, আসলে আপনারা ইনকিউবেটরের দামগুলা কিভাবে নির্ধারণ করেন?
দামগুলো নির্ধারণ করি আপনার ক্যাপাসিটি অনুযায়ী আর কি, কত হাজার ক্যাপাসিটি তারা বানাইবে ওই ক্যাপাসিটির অনুযায়ী আমরা দামটা নির্ধারণ করে থাকি আর কি।
আচ্ছা, তো আমরা যে এখানে একটা দেখতেছি যে এটা কত ক্যাপাসিটির আর এটার দামটা কত?
এটা হচ্ছে আপনার আট হাজার, মূলত এটা ছয় হাজার হচ্ছে শাটার আর দুই হাজার হচ্ছে হ্যাচার, মোট আট হাজার ক্যাপাসিটি। এটার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি করে দিয়েছেন,
জি, এটার আজকে সেল দেওয়া হবে, বিক্রি করে দিয়েছি।
আজকে ডেলিভারিতে হবে।
জি, আজকে ডেলিভারি দেওয়া হবে।
তো ওমর ফারুক ভাই, আপনার যে এখানে দেখতেছি অনেক সারিবদ্ধভাবে অনেকগুলো ইনকিউবেটর সাজিয়ে রাখছেন, আসলে কোনটার ক্যাপাসিটি কত, কোনটার দামটা কত একটু যদি বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে চার হাজার, ওই তিন হাজার শাটারের সাথে এক হাজার হচ্ছে হ্যাচার, মোট বারোশো হ্যাচার দিয়েছে আর কি, দুই হাজার দুইশো হাজার বেশি নিয়েছে উনি। তো যাক আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে ওই চার হাজারের শাটার, তিন হাজারের শাটারের সাথে এক হাজার হচ্ছে হ্যাচার। তো এটা হচ্ছে আপনার ওইটার সাথে দাম।
ও আচ্ছা, ওইটা ওই বড়টার সাথে এটার দাম।
হ্যাঁ, বড়টার সাথে দাম ওইটা এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এক হাজার ক্যাপাসিটি, হ্যাঁ এটা পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
এক হাজার ক্যাপাসিটি পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি করছেন।
জি, পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা ঠিক।
হ্যাঁ, এটা হচ্ছে এই এক হাজারই নিচে আপনার চারশো হচ্ছে হ্যাচার
ও মানে এক হাজারে চারশো হ্যাচার আর ছয়শো হয়েছে গিয়া শাটার,
শাটার। জি, এটার দাম আমরা ধরেছি ধরছি আপনার পঁচিশ হাজার টাকা। তো এটাও বিক্রি হয়েছে, এটা যাবে আপনার ওয়াই ব্রিজের কাছাকাছি জুনার স্যার।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
এই যে এটাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওই ছয় হাজারের হ্যাচার, মোট চার হাজার।
মানে এটা শুধু হ্যাচার,
জি, ছয় হাজারের হ্যাচার দুই হাজার ক্যাপাসিটি হ্যাচার আর কি এটা।
দুই হাজার ক্যাপাসিটি হ্যাচার করতে ছয় হাজার শাটার।
জি, ছয় হাজার শাটারের সাথে দুই হাজার হ্যাচার লাগে, তো এটা হচ্ছে দুই হাজার
ও আচ্ছা, এটা ওইটার সাথে এটার দামটা নির্ধারণ করা হয়েছে।
হ্যাচার জি নির্ধারণ করা হয়েছে।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে দুই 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 পার্টে, ঠিক আছে। এটা হচ্ছে এটা হচ্ছে এক হাজার আর চারশো, মোট চোদ্দোশো আর কি, চারশো
মানে এক হাজার আর চারশো, মানে এক হাজার হচ্ছে গিয়া শাটার আর চোদ্দো চারশো হচ্ছে গিয়া হ্যাচার।
চারশো যে হ্যাচার। তো এটার দাম আপনার পঞ্চাশ হাজার টাকা ধরা হয়েছে, এটাও বিক্রি হয়েছে। এটা যাবে আপনার হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া নিয়ে যাবে এটা না?
জি, আর এই যে এটা হচ্ছে তিন হাজার শাটার। এই যে ভিতরের অংশ দেখেন আপনারা, ভিতরে আপনার যে ফ্যান ট্যান দেখা যাচ্ছে, যে দেখেন ভিতরের অংশ, এটাও আপনার আমাদের বাঞ্ছারামপুর থানার বাঁশগাড়ি গ্রামের আতর ভাই নিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিতরের অংশ, তো ভিতরে বাহিরে তো টলি গেলে হচ্ছে বাইরে, হ্যাঁ এটি জায়গাতে নিয়ে ফিট করা হবে, তো এই জন্য ঝামেলা হয় বিদায় ভিতরে ঢুকাই না আর কি।
হ্যাঁ, এগুলো।
তো আলহামদুলিল্লাহ তো আলহামদুলিল্লাহ আমার মেশিন যেমন দেখতে পাচ্ছেন সব কিছু সব কিছু অর্ডার অর্ডারই মাল, অর্ডার দেওয়া দিয়ে আপনি ঠিকমতো মেশিন দিতে পারছি না, কারণ যেই পরিমাণের আমার কাজের গুণগান কাজের মান দেখে আলহামদুলিল্লাহ আমার ইনকিউবেটরের এই অর্ডার হচ্ছে আর কি। তো গতকালের আগের দিনও চারটা মেশিন একদিনেই অর্ডার হয়েছে।
ও আচ্ছা
তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশেই এই মেশিন দিয়ে থাকি। তো আমার মেশিন যারা আশেপাশে নিচ্ছে, আমার আশেপাশে কেউ যে আমার ছাড়া নিব, তো আমি এটা মানে তারাই মানে আমার ছাড়া আর কোনো অন্য কোনো ইনকিউবেটর কোম্পানি থেকে আনবে না, কারণ আমার মেশিনের সাথে অন্য একটা মেশিন দাঁড়াই দাঁড়ি করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে। তো ওমর ফারুক ভাই, আপনি তো বললেন যে আপনার এখানে আজকে ডেলিভারি দেওয়ার ডেট, তো আপনার এখানে কি কোনো ক্রেতা আছে?
জি, আজকে ডেলিভারি দেওয়ার ডেট, আজকে চারটা মেশিন ডেলিভারি দেওয়া হবে। তো ওইটার ক্রেতা এখানে আছে, তো ওইটার ক্রেতা এখানে আছে, তাদের সাথে আমরা সাক্ষাতে তাদের থেকে আপনার কথা বলতে আমার মেশিন গুণটা কেমন তাদের থেকে আপনারা পেয়ে যাবেন আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু আপনার ক্রেতাগুলোকে ডাকেন, আমরা একটু।
হ্যাঁ জি, ডাক দিচ্ছি।
তো আতর ভাই, কেমন আছেন? এখানে কিসের জন্য আসা?
এই তো ভাই ভালো আছি। এখানে আসলে আমি একটা নতুন একটা ইনকিউবেটরের অর্ডার করছি, তো মেশিনটা নেওয়ার জন্য আসা।
ও, কত ক্যাপাসিটি ইনকিউবেটর?
এটা চার হাজার ক্যাপাসিটি।
চার হাজার ক্যাপাসিটি ইনকিউবেটর নেওয়ার জন্য আসছেন। তো আপনি তো এখানে ইনকিউবেটর নিতে আসছেন, তো ওনার ইনকিউবেটরের গুণগত মান সম্পর্কে কোনো আপনার ধারণা আছে কিনা?
গুণগত মান সম্পর্কে ধারণা বলতে গেলে ওনার এখান থেকে যেহেতু আশেপাশে আর অনেকে নিছে, তো দেখছি ওইখানে শুনছি যে ভালো, তো এখন যেহেতু আমি নিতেছি, তো কিছুদিন পরে তো আমি নিজেই বুঝতে পারবো।
ও, আপনি আশেপাশে অনেকে নিছে, ওদের কাছ থেকে আপনি জাইনা আসছেন যে ওনার এটা কীরকম, সেই ক্ষেত্রে নিতে আসছেন।
হ্যাঁ, ওইভাবে নিতে আসছি।
আচ্ছা, তো আতর ভাই, আমরা তো আমি তো আপনার খামারের আগে কোয়েল পাখির এবং ওই ফার্মিং ভিডিও করছিলাম, তো আপনার খামারের এখন কি অবস্থা?
ইনশাল্লাহ অনেক ভালো, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে, আপনারাও ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনারা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই নামটা কি?
নাম বাহাউদ্দিন।
ও, বাহার ভাই। তো আমরা জানতে পারলাম আপনি এখানে ইনকিউবেটর নেওয়ার জন্য আসছেন, তো কত ক্যাপাসিটি ইনকিউবেটর নিয়েছেন?
আমি মূলত মুরগি, হাঁস মুরগির ছয় হাজার আর কোয়েল পাখি হলো ছত্রিশ হাজার।
হাঁস মুরগির ছয় হাজার আর কোয়েল পাখির ছত্রিশ হাজার, মানে দুইটা ইনকিউবেটর নেবেন?
না, আমি একটাই নিব। যদি হাঁস করি তাহলে ছ ছয় হাজার করতে পারবো, মুরগি করলে ছয় হাজার। যদি আমি কোয়েল পাখি করি তাহলে সেটা আপনার ওয়ান ইন্টু থ্রি, অর্থাৎ পনেরো দিন অন্তর অন্তর আমি আঠারো হাজার করে মাস, আরে ছত্রিশ হাজার পাবো।
ছত্রিশ হাজার পাবেন। তো আপনি এই ওমর ফারুক ভাইয়ের ইনকিউবেটরের কারখানার মানে সন্ধানটা কিভাবে পেলেন?
ওই যে আমার একই উপজেলায় বাড়ি, আমাদের আশেপাশে ওনার আরও ইনকিউবেটর নিছে, ওইখান থেকে শুনছি বা জানছি, দেখছি, ওনার কাছে আসতেছি। তো দেখে আমার পছন্দ হলো, আমার একটা ইনকিউবেটর দরকার, শখের বাবদ আমি একটা ইনকিউবেটর ওনার কাছে অর্ডার দিয়েছি। আমি আবার হাইব্রিড কোয়েল পাখি আছে আমার কাছে, যে যাত্রা আমরা দুবাই থেকে কালেকশন করছি। তো এই যাত্রা মূলত কারো কাছে নেই।
আচ্ছা, আপনি
তো এই হাইব্রিডটা করার জন্যই আমার ইনকিউবেটরটা নেওয়া।
আচ্ছা, আসলে ওমর ফারুক ভাইয়ের এই যে ইনকিউবেটরগুলো উনি যে বিক্রি করে থাকেন, মানে বিক্রি করেন, তো ওনার ইনকিউবেটর সম্পর্কে ওনার মানে কীরকম ধারণা, মানে ওনার ইনকিউবেটর গুণগত মানটা কীরকম, এরকম আপনার কোনো জানা আছে কিনা?
আমার জানা বলতে আমি শুনছি আমাদের পাশের উপজেলা, পাশের ইউনিয়নে দুইজনে নিছে, তাদের শুনছি যে ভালো। তো আর বাকিটা তো আমি এখন প্র্যাকটিক্যালি বুঝবো নেওয়ার পর।
ও আচ্ছা
তো আশা করি ভালোই হবে, যেহেতু আমরা একই জায়গার মানুষ। তো সর্বোচ্চ চেষ্টা করে উনি মাওলানা মানুষ যে ভালো মানের মালটাই দেওয়ার জন্য।
আচ্ছা, তো ঠিক আছে বাহার ভাই, আমরা আপনি ইনকিউবেটর নেন, আপনার ইনকিউবেটর পার্সেন্টেজটা কীরকম আসে আপনার খামারে যা আমরা দেখার চেষ্টা করব। ভালো থাকবেন আপনি।
জি ইনশাল্লাহ, ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।
ওমর ফারুক ভাই, আপনি তো ইনকিউবেটর মানে তৈরি করতেছেন আর বিক্রি করতেছেন, আসলে আপনার সাথে টাকা পয়সার লেনদেনটা কিভাবে করা হয়?
আর যেহেতু এরা আমার পাশের গ্রামেরই, তারা আইসেই আপনাদের আমাকে অ্যাডভান্স করেছে। আর বাকি যারা আছে যেমন নোয়াখালী থেকে বিভিন্ন জায়গা থেকে তারা অ্যাডভান্স করতেছে, বিকাশের মধ্যে অ্যাডভান্স করতেছে করতেছে আর কি।
মানে দূর থেকে যারা আসে তারা বিকাশের মাধ্যমে আপনার পেমেন্ট করে, আপনাকে আগে অর্ডার করতে হয়?
জি, আগে অর্ডার করতে হয়, কারণ আমি তো মাল বানায়া রাখি, রাখবো দূর কথা, আমি যেটি অর্ডারই মাল এটি বানাই শেষ করতে পারতেছি না। এখনও সাতটা মালের অর্ডার আছে, যেটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটি বাদই।
কতদিন আগে মিনিমাম অর্ডার করতে হয়?
হ্যাঁ, অর্ডারটা দশ থেকে পনেরো দিন আমাকে একটু সময় দিয়ে আপনারা সহযোগিতা করতে হবে, কারণ আমার কাজের অনেক চাপ। কারণ একের পর এক আপনার ইনকিউবেটর অর্ডার আসতেছে, একটু সময় দিয়ে আমাকে হেল্প করবেন, আর কিছু না।
আচ্ছা, তো আপনি তো ইনকিউবেটরগুলোতে অর্ডার নিয়ে তাদেরকে দেন, তো আপনার যেই ডেট দেন এই ডেটে কি দিতে পারেন নাকি ডেটটা চেঞ্জ করেন, মানে লড়চড় হয় কিনা?
জি ইনশাল্লাহ চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি।
যদি মানে ডেট অনুযায়ী না দিতে পারেন?
হ্যাঁ, যদি ডেট অনুযায়ী দেওয়ার চেষ্টা করি, তারপরে যদি ডেট মিস হয় তাদেরকে আমি কাস্টমারকে আমি ঠিকমতো বুঝিয়ে বলি যে ভাই দু একদিন দেরি হবে, বা এটা আমি তাদেরকে ফোনে মেনটেন মেনটেন করি আর কি, কারণ যেহেতু কাজের অনেক চাপ।
তো ঠিক আছে ওমর ফারুক ভাই, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম, আপনার ইনকিউবেটর সম্পর্কে জানলাম। ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন আপনি, আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই আপনাদেরকে আমাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।